হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার গেঞ্জি কালেকশন, গেঞ্জি নেট কালেকশন। 4 হাতের 3.75 হাত বহর থাকবে এটা, ঠিক আছে? আর এটার প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, সবাই নিতে পারবেন।
আচ্ছা,
এই কালেকশনগুলো খুবই খুবই নরম সফট এবং 3.75 হাত বহর থাকছে। এই যে দেখেন বহর কত দেখেন, দুই পাশেই প্রিন্ট পার, প্রিন্টের পার করা থাকবে।
এই যে দেখেন, খুবই সুন্দর।
আর স্টাইপ স্টাইপ থাকবে, খুবই সুন্দর। এটাতে যে কোনো কিছু তৈরি করতে পারবেন, গাউন, লেহেঙ্গা, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন।
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে থেকে কাপড়গুলো নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
অনেক সুন্দর। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে এটা দেখ,
যে এটা কিন্তু 4 হাত বহর, মানে 3.5 হাত প্লাস বহর।
এটা কিন্তু আপনার এই ইয়ে করা আছে, এটা কিন্তু ওই যে তাতাল টাইপ বলে না, ওটাতে একদম বসানো, কিন্তু এটা এমবুশ টাইপ, এটা উঠার অপশন নেই ফুললি।
সবগুলো সেম দাম ভাইয়া, অ্যাম্বুস টাইপ করা আছে আর কি, অপশন নাই।
এটা যে গাউন বানাবেন, কামিজ বানাবেন, সেম প্রাইস থাকবে, সবগুলোই সেম প্রাইস থাকবে,
এটার গজ কত? সবগুলোই? আচ্ছা, সবগুলোই তাহলে ভাইয়া দিয়ে দিচ্ছেন আজকে মাত্র 50 টাকা পার গজে।
50 টাকা গজ।
এত সুন্দর সুন্দর কাপড় অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও 50 টাকা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটাও 50 টাকা।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এটা ব্ল্যাক কালার, এটারই গোল্ডেন দেখাইছি তো।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। সবগুলো কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। মাত্র দাম থাকছে 50 টাকা পার গজ, অনলি 50।
এই যে 50 টাকা। এটারই হচ্ছে ছোট স্টাইল, বড় স্টাইল,
যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ।
এটা লাস্ট।
এটা হচ্ছে last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।